Durgapur AVB high স্কুলের পক্ষ থেকে একটি ঘোষণা। এতদ্বারা আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে জানানো যাচ্ছে যে পূর্ব ঘোষণা মতো পূজাবকাশের পর আগামী 29. 10. 2025 তারিখ থেকে আমাদের বিদ্যালয়ে পুনরায় পঠন পাঠন চালু হবে এবং ঘোষিত সূচি অনুযায়ী দশম শ্রেণীর ফরমেটিভ ও টেস্ট পরীক্ষা হবে। তরুণের স্বপ্ন প্রকল্পে যাদের সমস্যা আছে তারা ওই দিন অবশ্যই বিদ্যালয়ে আসবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস হবে। নবম শ্রেণীর সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদানের তারিখ ঘোষণা করা হবে। একাদশ শ্রেণীর সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্বন্ধে জানানো হবে। কন্যাশ্রী K2 প্রকল্পে যাদের 18 বছর বয়স পূর্ণ হয়েছে তাদের ফর্ম ফিল আপ সম্বন্ধে ঘোষণা করা হবে। কন্যাশ্রী প্রকল্পে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা আছে বলে স্কুল থেকে ফোন করা হয়েছে তারা ওই দিন অবশ্যই বিদ্যালয়ে আসবে। তো এই তথ্যগুলো আমরা দিলাম। 29. 10. 2025 তারিখে ক্লাস শুরু হচ্ছে। তো প্রথমেই তোমাদের যেটা দেব সেটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্টে যেটা আছে, দশম শ্রেণীর ফরমেটিভ 29, 30, 31-এর মধ্যে হওয়ার কথা বলা ছিল। টিচাররা নিশ্চয়ই তোমাদের শিডিউল দিয়ে দিয়েছে। টেস্ট পরীক্ষা, দশম শ্রেণীর যে টেস্ট পরীক্ষা সেটা হবে, সেটা আমরা রুটিন দিয়েছি। রুটিনটা আমি আর একবার দেওয়ার চেষ্টা করছি। টেস্ট এক্সামিনেশনের রুটিন দেখো, টেস্ট এক্সামিনেশনের রুটিনটা আমি দেওয়ার চেষ্টা করছি আবার। টেস্ট এক্সামিনেশন আমাদের রুটিনটা দেখো, টেস্ট এক্সামিনেশনের রুটিন এইটা হচ্ছে আমাদের টেস্ট এক্সামিনেশনের রুটিন 3/11/2025 থেকে 11/11/2025, 10টা 45 থেকে 2টো সাবজেক্টগুলো আমরা দিয়ে দিয়েছি। তো এইটা হচ্ছে টেস্ট এক্সামিনেশন। আচ্ছা, তারপরে তরুণের স্বপ্ন প্রকল্পে যাদের সমস্যা আছে আমরা বলেছি, কয়েকজনের সমস্যা আছে, আর যাদের সমস্যা নেই কিন্তু সেলফ ডিক্লারেশন করতে পারছো না, অনেকেই করেছো, আরও চেষ্টা করো আজকালের মধ্যে 31 তারিখে, 29 তারিখের মধ্যে আশা করছি অনেকেরই হয়ে যাবে। না, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। আমরা বারবার বলছি তোমরা ক্লাস করো, তোমাদের যথাক্রমে তোমাদের ওই সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের পড়াগুলো ঠিকঠাক না হলে শেষ হবে না। সবুজ সাথী প্রকল্পের আমাদের স্কুলের যে এইবারে সাইকেল দেওয়া হবে সেটা কবে দেওয়া হবে, আমাদের একটা তারিখ পেয়েছি সাইকেল পাওয়ার, তোমাদের বলবো। একাদশ শ্রেণীর যারা তোমরা প্রথম পরীক্ষাটা দিয়েছিলে প্রথম সেমিস্টার, তারা যারা পাস করতে পারোনি তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্বন্ধে জানানো হবে। আর 18 বছর বয়সে কন্যাশ্রী যাদের পূর্ণ হয়েছে সেপ্টেম্বরের প্রথম দিক পর্যন্ত, সেগুলো তো আমরা করে দিয়েছি তাদের আপগ্রেডেশন, কিন্তু তারপরে যারা হয়েছে পুজো ছুটির কারণে তাদের করা হয়নি, তাদেরও করতে হবে। আমরা মোটামুটি বলেছিলাম যেদিন যাদের 18 বছর বয়স পূর্ণ হয়ে যাবে তারপরে স্কুলে যোগাযোগ করতে। তো 29 তারিখের মধ্যে অনেকেরই 18 বছর পূর্ণ হয়ে যাবে, তারা 29 তারিখে যোগাযোগ করবে, তাদের কবে ফর্ম ফিল আপ হবে আমরা বলে দেবো।
আর অনেকেই কন্যাশ্রী প্রকল্পে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছো, তাতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা আছে, হয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে বা অন্য কোনো সমস্যা আছে। তো তোমাদের সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যাগুলো দূর করতে হবে, নাহলে টাকা ঢুকবে না। তোমাদের সবাইকে ফোন করেছি, একজন ছাড়া হয়তো সবাই ফোন ধরেছো। তাদেরকে আমরা আসতে বলেছিলাম, অনেকে যথাসময়ে এসেছিলো, অনেকে আসোনি। যারা আসোনি তারা অবশ্যই 29 তারিখে এসে স্কুলে এসে অফিসে যোগাযোগ করবে। তো এই কথাগুলো বলার ছিল। তোমরা অবশ্যই 29 তারিখে স্কুল আসবে। ওই দিন যথারীতি সকলের রুটিন অনুযায়ী নর্মাল ক্লাস হবে, পুরো ক্লাস হবে।